আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব দুই থেকে তিন বছর বয়সী মেয়ে বাবুদের জন্য গজ কাপড় দিয়ে তৈরি করা ছয়টি জামার ডিজাইন। যারা সেলাই কাজ টুকটাক পারেন, শুধুমাত্র ডিজাইনের প্রয়োজন পড়ে, তারা চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটু শেয়ার করে দিবেন। এছাড়াও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে ড্রেসটি আমি তৈরি করে নিয়েছি, দেখেন কত বেশি সুন্দর। আমি গলায়, হাতায় এবং ড্রেসটির ঘেরের অংশে একটু কালো কালারের কাপড় দিয়ে পাইপিং দিয়েছি, যার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এই ড্রেসটি আমি ম্যাক্সি স্টাইলের তৈরি করেছি। দেখেন পেছন সাইডে একটা টিপ বোতাম দিয়ে দিয়েছি যেন খুলতে বা পরতে অসুবিধা না হয়। ড্রেসের সাথে ম্যাচিং করে আমি এখানে একটা প্লাজো তৈরি করে দিয়েছি, যেহেতু শীতকালে ব্যবহারের জন্য তৈরি করেছি। সেম ডিজাইনের বড়দের জন্য তৈরি করতে পারেন বা আট নয় বছর বয়সী মেয়ে বাবুদের জন্য তৈরি করে দিতে পারেন। খুব সুন্দর একটা ফ্রকের ডিজাইন আপনাদের সাথে এখন শেয়ার করছি। ড্রেসটি তৈরি করেছি মাত্র এক গজ পরিমাণ কাপড় ব্যবহার করে। ড্রেসটির আরও বেশি সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই মিডিলের ফুলটা দেওয়ার কারণে। ড্রেসের সাথে ম্যাচিং করে আমি এই ড্রেসের গলায় পাইপিং দিয়েছি লাল কালারের কাপড় দিয়ে এবং দুইটা ফিতা বা বেল্ট লাগিয়ে নিয়েছি লাল কালারের। ফ্রকটির নিচের ঘেরের অংশে ম্যাচিং করে লেস লাগিয়েছি, হাতাতেও লেস লাগিয়ে নিয়েছি এবং দেখেন ব্যাক সাইডের হুক লাগানোর স্টাইলটাও অনেক বেশি ইউনিক। ড্রেসের সাথে ম্যাচিং করে আমি এখানে প্লাজো তৈরি করে দিয়েছি এবং প্লাজোটির ঘেরের অংশে আমি লেস লাগিয়ে নিয়েছি। এই সম্পূর্ণ প্লাজো এবং ফ্রকটি তৈরি করতে আমি টোটাল দেড় গজ পরিমাণ কাপড় ব্যবহার করেছি। এখন খুব সুন্দর একটা লেয়ার ফ্রকের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। এই ফ্রকটা আমি খুব সুন্দরভাবে তৈরি করেছি এবং অনেক বেশি ঘের দিয়ে তৈরি করেছি। তো আপনারা চাইলে আরও বেশি ঘের দিয়েও তৈরি করে নিতে পারেন। এখানে কিন্তু টোটাল আমার বডির টপ পার্ট সহ তিনটা লেয়ার রয়েছে। এই ফ্রকটির ফ্রন্ট সাইডে আমি বুকের অংশে ছোট ছোট করে কুচি দিয়ে দিয়েছি, এই যে দেখেন, এবং এখানে চিকন করে বেল্ট রয়েছে, যার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এই টাইপের ফ্রকে আপনি চাইলে মিডল পার্টে একটা বউ দিয়ে দিতে পারেন, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমি ড্রেসটি একটু সিম্পল রাখার ট্রাই করেছি, এর জন্য কোনো লেসও ব্যবহার করিনি। এই বেগুনি কালারের ড্রেসটা অনেক বেশি সুন্দর, আমি এখানে একটু ডিজাইন দিয়ে তৈরি করেছি। তো এই যে দেখেন, এখানে আমি হাতে লম্বা করে ড্রেসটি তৈরি করে নিয়েছি। এই ফ্রকটিতে আমি সামনের সাইডে ওপেন রেখেছি।
বডির টপ পার্টে লেস লাগিয়ে নিয়েছি এবং দেখেন মাঝখানে আমি ছোট ছোট পার্লও বসিয়ে দিয়েছি। শুধুমাত্র বডির টপ পার্টেই কুচির প্যানেল রয়েছে দুইটা। তো এই সম্পূর্ণ ড্রেসটি আমি তৈরি করেছি বক্স প্লেট কুচি দিয়ে এবং দুইটা ফিতা বা বেল্টও রেখেছি। ড্রেসটির নিচের ঘেরের অংশে আমি ম্যাচিং করে লেস লাগিয়ে নিয়েছি, যার কারণে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। ড্রেসটির সম্পূর্ণ কাটিং এবং সেলাই টিউটোরিয়াল আমার চ্যানেল অথবা ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। এই সুন্দর টপসটি গরমের জন্য অনেক বেশি আরামদায়ক। সম্পূর্ণ ড্রেসটি আমি তৈরি করেছি বেঁচে যাওয়া কাপড় দিয়ে। তো এক কালারের সাথে ম্যাচিং করে আমি এখানে গলার অংশে পাইপিং লাগিয়ে নিয়েছি এবং দেখেন এটি অনেক সুন্দর একটা ডিজাইন। ড্রেসটির সামনের পার্টে কিছু পার্ল লাগিয়ে নিয়েছি এবং পেছন সাইডে একটা হুক সিস্টেম করে দিয়েছি। আপনারা চাইলে চেইনও বা বোতামও লাগিয়ে নিতে পারেন। এই ড্রেসটির সম্পূর্ণ টিউটোরিয়াল আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ড্রেসটির সাথে ম্যাচিং করে আমি একটা হাফ প্যান্টও তৈরি করে নিয়েছি কুচি দিয়ে। পরবর্তীতে কী টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন। এছাড়াও কোন ড্রেসটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ড্রেসটিও তৈরি করে নিয়েছি গরমে ব্যবহারের জন্য। এটি একদমই সিম্পল ডিজাইনের রাখার ট্রাই করেছি, তবে নিচের অংশে বা হাতায় একটু লেস লাগিয়ে নিয়েছি। তো এটি পেছন সাইড থেকেও দেখেন ওপেন করা যায়। ড্রেসটির সামনের পার্টে একটা সুন্দর করে বো দিয়ে দিয়েছি এবং বোর সাথে একটা পার্লও রয়েছে, যার কারণে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। ড্রেসটির সাথে আমি এখানে একটু ঘটি স্টাইলের প্যান্টটি তৈরি করে নিয়েছি। প্যান্টটির নিচের ঘেরের অংশে ড্রেসের সাথে ম্যাচিং করে লেস লাগিয়ে নিয়েছি এবং ইলাস্টিকও লাগিয়ে দিয়েছি। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।